ভেঙে যায়, এই যে ভেঙে যায় এরকম। এগুলা যাদেরটা হলো শক্ত হয় তাদের জন্য, কিন্তু অনেক মানুষ আছে যাদের পুরুষাঙ্গটা বা টুনটুনিটা শক্ত হয় না, তারা কিভাবে কি করবে, তারা আমাদের এই বেল্টটা নেবে। হ্যাঁ, এটা কিন্তু একদম সুপার সফট একটা বেল্ট প্রোডাক্ট। এই যে দেখেন বেল্টটা আমি একটু দেখাই, এটা কত সুন্দর গায়ের উপরে দেখছেন রক রকগুলো কত সুন্দর, একদম একদম অরিজিনাল। যে পুরুষেরটা এরকম পিছনে ছিদ্র আছে, যারা একদম পারফেক্ট একটা সফট, আমি একটু দেখাই নরম, এটা কি ধরনের নরম আমি সেটা একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই যে দেখেন এটা কি ধরনের একটু নরম প্রোডাক্ট, একদম অরিজিনাল সফট নরম, দেখছেন এটা নরম হবে এবং এটা যখন বাঁকা করবেন তখন কিন্তু সোজা হয়ে যায়। দেখেন এই যে বাঁকা করবেন তখন কিন্তু সোজা হয়ে যায়। তো সো এটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে কল করবেন। এবং এটা দুইটা ধরনের মোটা হয়ে থাকে। আমি একটু আপনাদেরকে এখানে আমি একটা ইতে পরে রাখছি, অনেকে বলবে যে এটা কিভাবে পরে, আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এটা কত সুন্দরভাবে বেলটা কিন্তু দেখছেন, এই যে একদম এটার সাথে কিন্তু সেট হয়ে আছে, ঠিক আছে, এরকম সেট হয়ে থাকবে। আমি একটু ভিডিওর আসলে রেস্ট্রিক্টের কারণে অনেক কিছু দেখাতে পারছি না, এটা একটু আড়াল করে রাখছি। তারপরে দেখেন এটা কত সুন্দরভাবে পড়ে আছে, ঠিক এরকম ভাবে আপনারটা আপনার পরা থাকবে, ঠিক আছে। তো যারা আপনার দেখা যায় একদমই যাদেরটা শক্ত হয় না, তারা যদি নিজের স্ত্রীকে তৃপ্তি দিতে চান তাহলে এরকম একটা বেল্ট প্রোডাক্ট নিতে হবে যেটা সবসময় শক্ত হয়ে দাঁড়ায় থাকে, রাইট? শক্ত হয়ে না দাঁড়ালে তো আপনি স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন না, সেক্ষেত্রে এরকম শক্ত প্রোডাক্ট নিতে হবে যেগুলো শক্ত হয়ে দাঁড়ায় থাকে। কিন্তু এগুলো কিন্তু অনেকে কম দামে বা নর্মাল প্রোডাক্ট দেয় যেগুলো অনেক শক্ত থাকে, ব্যথা পাওয়া যায়, বাট আমাদেরটা দেখেন একদম মানুষের মতো নরম, কিন্তু এটা যখন বাঁকা করবেন তখন কিন্তু আবার সোজা হয়ে যায়। দেখছেন এটার পিছনে এই যে ছিদ্র আছে। আচ্ছা, এটা দুইটা মাপ হয়ে থাকে, দুইটা মাপ কে কোনটা নেবে সেটা আমি একটু বলে দিচ্ছি। একটু দেখাই, প্রথম মোটাটা দেখাই। এটা লম্বাটা কিন্তু 7 ইঞ্চি, এই যে দেখেন, এই যে আমি এখান থেকে মাপটা দেখাই, লম্বাটা 7 ইঞ্চি। হ্যাঁ, এই যে লম্বাটা 7 ইঞ্চি হবে এবং মোটাটা হবে কিন্তু আপনার এই যে দেখেন 6 ইঞ্চি, ঠিক আছে, 6 ইঞ্চি। আর এটা একটা আছে, এটা লম্বাটা হলো আপনার 7 ইঞ্চি। দেখেন লম্বাটা ওই যে উপর থেকে ধরছি, লম্বাটা 7 ইঞ্চি আর মোটাটা দেখেন, দেখছেন মোটাটা 5 ইঞ্চি। তা যাদের স্ত্রী একটু মোটা বা যাদের লিঙ্গটা একটু মোটা তারা কিন্তু মোটাটা নেবেন, ভিতরে ফাঁকাটা মোটা এবং বডিটাও মোটা। আর যাদের লিঙ্গটা চিকন বা স্ত্রীও চিকন চায় তারা নেবেন চিকন ভিতরে এবং উপরটাও কিন্তু চিকন। তো সো যারা এরকম একটা বেল্ট কনডম নিতে চান যেটা স্ত্রীকে তৃপ্তি দেওয়ার জন্য বা আপনার লিঙ্গটা ডায়াবেটিসের কারণে দাঁড়াচ্ছে না, হ্যাঁ, তারা কিন্তু আমাদের প্রোডাক্টটা নিতে পারেন। আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা অনায়াসে পৌঁছে দিতে পারবো। তো সো এই যে দেখেন, এই যে নাম্বারটা লেখা আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমরা সুন্দর করে ভিডিওটা পাঠিয়ে দিব। আমি একটু আবার একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর, হ্যাঁ, এরকম শক্ত হয়ে দাঁড়াতে থাকবে। আমি একটু জাস্ট এইটা দেখাই দিচ্ছি, দেখেন এরকম শক্ত হয়ে দাঁড়ায় থাকবে। এই যে হাতটা এদিকে এনে দেখাই যাতে ওই জিনিসটা দেখা না যায় পুরোপুরি মাথাটা, তাহলে একটু ভিডিওর সমস্যা হবে, এই জন্য দেখাচ্ছি। এই যে এরকম ভাবে পড়তে পারবেন। এই যে আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, ঠিক আছে, দেখছেন একদম সুন্দর করে পড়ে থাকতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। যারা অর্ডার করতে চান স্ক্রিন নাম্বার দেওয়া, অর্ডার করে ফেলুন।